আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের স্মরণে এবং প্রিয় সঙ্গীতশিল্পী প্রতুলদার উদ্দেশ্যে শ্রদ্ধার সহিত সম্মান জানাতে দেশপ্রিয় পার্কের ভাষা স্মৃতিস্তম্ভে ও প্রতুলদার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করলেন মুখ্যমন্ত্রী mamata banerjee. এরপর তিনি বলেন, প্রতুলদার অনুপস্থিতি আজ গভীরভাবে উপলব্ধি করলাম। তিনি আরও বলেন, মাতৃভাষা আমাদের প্রাণের হৃদস্পন্দন, মায়ের ভাষাই আমাদের পরিচয়, আমাদের প্রাণ সঞ্চারের মন্ত্র।
প্রতুলদা ছাড়া আমাদের ভাষা আন্দোলনের প্রোগ্রাম কোনোদিনই আমরা করিনি এবং হওয়া সম্ভবও নয়। আমি জানি না, প্রতুলদা যখন হসপিটালে, আমি জানতাম না অত সিরিয়াস হয়েছে, তার 15 দিন আগে হঠাৎ করে আমি বিবেক কুমার, আমাদের অ্যাডিশনাল চিফ সেক্রেটারি, আমি তাকে বললাম, তুমি গান গাইবে না ভাষা আন্দোলনে? বলল, কি গান গাইব? বললাম, আগে কি গান গেয়েছো? বললো, আমি বাংলার গান গাই গেয়েছি প্রতুলদা। বললো, এবারও তুমি ওটাই রেডি করে রেখো। আর ইন্দ্রনীলকে চুপ করে বললাম যে একটা ফটো টটোর ব্যবস্থা করে রেখো প্রতুলদার। আমার মনটা কেমন বলছিল যেন প্রতুলদা হয়তো এবার থাকতে পারবেন না, কিন্তু প্রতুলদা থাকতে না পেরেও সবটাই প্রতুলদাকে ঘিরে আজকে হয়েছে।
এরপর তিনি একটি কবিতা আবৃত্তি করেন, যে কবিতার নাম শান্তি।
কবিতাটার নাম শান্তি। আকাশের একটা ছোট্ট এক টুকরো ফালি দাও, ওটাকে গড়ব এক শান্ত পৃথিবী। উষালগ্নে উঠবে শান্ত সূর্য, ভুবন মাঝে জাগবে আলো, ভরা ভাণ্ডারে শস্য হাসবে আরো। অহংকার আবর্জনার থাকবে না স্তূপ, জ্বলবে সেখানে পবিত্র ধূপ। জীবনখানি দেব উজাড় করে, জুড়াবে অঙ্গ সবুজ ঝড়ে। বিজুলি থাকবে বিনার তারে, নিবিড় ঘন বনে জঙ্গলে। চাপা রৌদ্রর স্বর্ণ ঝঙ্কারে, দীর্ণতাকে চূর্ণ করে। বিচিত্র সুরের সৃষ্টির কোলে, রইব পড়ে নদীর কূলে। সমুদ্রে তুলব পাথর নুড়ি, ঢেউতে বানাবো নতুন ঘর বাড়ি। পাহাড়ি ঝর্ণায় স্নান করে নিয়ে শান্তিতে চলব জীবন সফরে। গাইবে পাখি বাঁশির সুরে, ফুলে ফলে পাতায় সুর সঞ্চারে।
বরণ করে নেব ধরিত্রীরে উদার ছন্দে, দুর্বার স্রোতে বইবে জগৎ শুভ কর্মপথে। করুণ ধারার মিলন প্রয়াসে ধরণী মিশবে শান্তির নিঃশ্বাসে। আমরা সবাই শান্তি চাই, ঐক্য চাই, সম্প্রীতি চাই, সবাই একসাথে থাকতে চাই।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।